নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে ফুলকপি দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। এইভাবে ফুলকপি একবার হলেও রান্না করে খেয়ে দেখুন। শীতকালে কিন্তু ফুলকপি প্রচুর পরিমাণে পাওয়া যায়, ট্যাংরা মাছও পাওয়া যায়। তবে ট্যাংরা মাছ আর ফুলকপি দিয়ে এরকমভাবে রান্না করে খেয়ে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। বড় মাছ দিয়ে তো আপনারা অনেকবারই ফুলকপি রান্না করেছেন, তবে একবার হলেও এরকমভাবে ট্যাংরা মাছ দিয়ে ট্রাই করুন। প্রথমে আমি ফুলকপিগুলোকে কেটে নুন জলের মধ্যে ভালো করে ভিজিয়ে রেখে দিলাম। এখন আমি নিয়ে নিলাম একদম দেশি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। অল্প একটু নুন আর হলুদ উপরে দিয়ে ভালো করে মেখে নেব। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেলেও কিন্তু রান্নাটা করতে পারেন। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু ট্যাংরা মাছের গায়ে নুন হলুদ মেখে নিয়েছিলাম। সবগুলো ট্যাংরা মাছ দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ভেজে নামিয়ে নেব। আর খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা মোটামুটি ভেজে নিলেই কিন্তু চলবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তেল ছেঁকে নামিয়ে নেব। যখন এরকম ভাজা হবে তখনই আপনারা নামিয়ে নেবেন। বাকি যে তেলটা আছে সেই তেলটার মধ্যে আমি ফুলকপির টুকরোগুলো ভেজে নেব। ওপরে অল্প একটু নুন হলুদ দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু ফুলকপিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন, ভালো করে কিন্তু ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ভাজা ভাজাও হয়ে গেছে। এখন আমি সবগুলো ফুলকপির টুকরো নামিয়ে নিলাম। আবারও কড়াইটার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। তারপর দুটো আলু এরকম টুকরো করে কেটে দিয়ে দিলাম। এখন নুন আর হলুদ দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আলুগুলোকে ভালো করে ভেজে নামিয়ে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। বাকি যে তেলটা আছে সেই তেলটার মধ্যে অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লাল লঙ্কা বাটা। এখানে আমি প্রায় এক চামচ লাল লঙ্কা বাটা দিয়ে দিলাম। শিলনোড়ার মধ্যে লঙ্কাটা ভালো করে বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারবেন। তো লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে কিন্তু তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে প্রায় ওয়ান টেবিল স্পুন আদা বাটা। আদাটাকেও আমি শিলনোড়ার মধ্যে ভালো করে পেস্ট করে নিয়েছি।
যেহেতু আমি লাল লঙ্কা বাটার পরে আদাটা বেটেছি তাই একটু লাল কালার হয়ে গেছে। আদা বাটা দেওয়ার পর মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। এখন মশলার সঙ্গে আবারও ভালো করে শুকনো মশলাগুলো কষিয়ে নেব। তো দেখুন মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি ভেজে রাখা ফুলকপি আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। তারপর মশলার সঙ্গে ভালো করে কিন্তু ফুলকপি আলুর টুকরো মিশিয়ে নেব। এইভাবে আপনারা একদিন হলো বাড়িতে ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করে খেয়ে দেখুন। একদিন খেলে প্রায় দিন এরকমভাবেই রান্না করে খেতে চাইবেন। প্রায় দেখুন এক থেকে দুই মিনিট মশলার সঙ্গে কিন্তু ফুলকপি আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ঝোল। ঝোলটা আপনারা বুঝে দেবেন, ফুলকপি আলু সেদ্ধ হয়ে যেন ঝোলটা মোটামুটি থাকে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঢাকা দিয়ে দিলাম পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। তো ছয় মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে আর উপরে কিছু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। মাছ আর ধনেপাতা দেওয়ার পর আপনারা এক মিনিট রান্না করে নেবেন। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন কিছুক্ষণ সময়ের জন্য। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।